সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার মহিষ কালেকশন আর কুরবানির আগ পর্যন্ত বিভিন্ন আইটেমের গরু মহিষ সব আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক আজকে দেখাবো শাড়াল মহিষ এবং গাবি বাচ্চা সহ। আজকে প্রথমে একটা মহিষ দেখাবো, চার দাঁত বয়স এই মহিষটার। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা একটা। এটা হলো গাবি বাচ্চা মহিষ, এটার বাচ্চা এর মা হলো এই যে এই মহিষটা। আমি আপনাদেরকে দেখাই আস্তে। এটার বর্তমানে এই গরুটা মহিষটার আপনারা দুধ ছেঁকতে পারবেন, আড়াই থেকে তিন কেজি এই মহিষটার দুধ আছে। এই যে বাচ্চাটা। হ্যাঁ দর্শক আজকে বাচ্চা সহ গাবি মহিষ কালেকশন আর এই মহিষটার দাম টম আমি সব দামগুলা বলে দেবো। যারা এই কুরবানির এই যতটুকু সময় আছে এগুলা মোটা তাজা করে আলাদা করতে পারবেন। এবং এই বাচ্চাটাও একটা বাংলাদেশের মহিষের বাচ্চা। আর এই যে মহিষটার দাঁত দেখা দিই আপনাদেরকে, এই যে চারটা দাঁত হচ্ছে দর্শক, এই যে চার দাঁত। প্রথমে একটা বাচ্চা হয়েছে, এটার আরো বাচ্চা এখন নেওয়া যাবে, বীজ দিলে প্রেগনেন্ট হবে। এটা সাত আট কেজি পর্যন্ত দুধ হয় একটা মহিষের, সাত থেকে আট কেজি পর্যন্ত মহিষটার দুধ ছিল। আর এখন তো আড়াই তিন কেজি দুধ ছেঁকতে পারবেন একবারে। সেই সাথে সারাল একটা মহিষ আছে, এটা কুরবানির দুই দাঁত বয়স, এখনো বান করা হয় না। এই যে বিচ্ছি এখন সার, মানে আপনার ষাঁড় গরুর মতো, এটা বান করা হয় না, সারাল মহিষ কুরবানির জন্য। যারা মহিষ কুরবানি দেবে তাদের জন্য এই মহিষটা সংগ্রহ করতে পারবেন। আর যদি বলেন যে ভাই আমরা সংগ্রহ করার পরে টাকা পয়সা দিলাম, আপনার খামারে রাখেন, কুরবানির দুই তিন দিন আগে আপনারা ডেলিভারি দিয়ে দেবেন, তাও আমি দিতে পারবো, সমস্যা নেই, আপনারা খাওয়া খরচ দিবেন। এটার বয়স দুই দাঁত, কেবল দুই দাঁত। মহিষটার কতটুকু ওজন হবে, এখন কতটুকু ওজন হবে আপনারা নির্ধারণ করবেন। আমার মনে হয় মহিষটার ওজন হবে মিনিমাম সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মনের নিচে না। এই মহিষটা আরো এক দেড় মাস খাইলে আরো এক মণ বাড়বে, ছয় মণ প্লাস হয়ে যাবে মাংস এই মহিষটা। ছয় মণের উপর মাংস আসবে। এখন সাড়ে পাঁচ মণ, আমি এক মণে ধরলাম। মহিষটা দেখেন বিশাল একটা মহিষ। এই মহিষটার একবারে বাঙালি, এই যে খামারে ছিল, এক খামারে ছিল, এক জায়গায় ছিল, এগুলা একবার বাঙালি মহিষ। মহিষটা একটু হাঁটায় দেখেন, মহিষটা দেখেন, মহিষটা একটু হাঁটায় দেখে আপনাদেরকে। এই যে মহিষ দেখেন, মহিষটা কত।
থাক থাক। এই মহিষটার ওজন হবে সাড়ে পাঁচ মণ দর্শক, আর কুরবানি আস্তে আস্তে ছয় মণ প্লাস হয়ে যাবে। মহিষটা রেট দিয়ে দেবো, সবগুলা মহিষের রেট দিয়ে দেবো। আপনারা যদি কুরবানির জন্য নিতে চান, কুরবানি পর্যন্ত আমার এখানে রাখতে চান তাও রাখে লালন পালন করে আমি দিয়ে পড়বো। আপনি যদি বলেন যে ভাই একটা মহিষ কেমনে ডেলিভারি দিবেন, সেটার দায়িত্ব আমার। আমার গরু সারা বাংলাদেশ যায়, সেই বাংলাদেশ সারা বাংলাদেশের গাড়ির সাথে আমি এই মহিষটা তুলে দেবো। আপনাদের ভাড়া পড়তে পারে চার থেকে পাঁচ হাজার টাকা একটা মহিষ। সেই সাথে পালার দুইটা মহিষ আছে, এগুলো পালার জন্য। এগুলা এখনো পালতে গেলে এগুলা বড় বড় মহিষ হবে দর্শক। এই মহিষগুলা দেখেন, এখন বাচ্চা মহিষ। এগুলা বাড়ির আমাদের এরকম যে গাভীগুলা ছিল, এই গাভীর বাচ্চা থেকে এই বাচ্চাগুলো হয়েছে, বাঙালি মহিষ একবারে। আপনারা যে কোনো জায়গায় এই মহিষগুলা খাবে। এবং অনেকে চরের মহিষ আছে, এগুলো কিন্তু একবারে বাঙালি। আপনারা সব জায়গায়। আর মহিষগুলা যে মানে তাগুদ সেই এই মহিষগুলোর দাম দিব। এবং এই গাভী মহিষটা অনেকে আমাকে চাইছিল, ভাই গাভী মহিষ যদি পাওয়া যায় আমাকে বলিয়েন, তার জন্য আজকে আমার এই ভিডিওটা। এই মহিষটার এখন মিনিমাম পাঁচ মণ মাংস আছে, পাঁচ মণের উপর ছাড়া নিচে না। একটা মহিষ মিনিমাম চার থেকে পাঁচ মণ হয় একটা মহিষ, যদি ঠিক মতো করা যায়। একটা বাচ্চা মহিষের ওজন হয় চল্লিশ কেজি লাইভ ওয়েট, মিনিমাম চল্লিশ কেজি একটা বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে। আজকে মহিষগুলো রেট দিয়ে দিব। এই দুইটা মহিষ যদি পালার জন্য কেউ নিতে চায়, পালার জন্য এই দুইটা মহিষের দাম দেবো আজকে আমি। দেখেন মহিষগুলো পা গুলা দেখেন হেভি মোটা মোটা, এবং এগুলো বাচ্চা জ্বালা এক এক বছর প্লাস হয়ে গেছে এই বাচ্চাগুলা। এগুলো আরো এক বছর পাল গেলে পারলে দাঁত হয়ে যাবে সামনে কুরবানির জন্য, বা ছয় মাস সাত মাস ফেটেনিং এর জন্য এই বাচ্চাগুলো। যারা ফেটেনিং করে মহিষ তাদের জন্য এই মহিষগুলা হেভি চখ মহিষগুলা। এই মহিষ দুটার দাম থাকবে আমার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম এটা, আর ওইটার দাম থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আমি চাওয়ার দাম দিলাম, আপনারা দাম দর করে নেবেন, সমস্যা নাই। যেহেতু মহিষের আপনাদের ভিডিও আমি খুব কম দিয়ে থাকি, আপনারা দাম দর করে নেবেন, কোনো সমস্যা নেই। এটার দাম থাকবে গাভী এবং বাচ্চা দুই লক্ষ ষাট হাজার টাকা দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম থাকলো এই গাভী বাচ্চা সহ। এটার হিটে আসবে এখন, হিটে আসলে যারা পালবে বীজ দেওয়া যাবে। আর যদি না বলে যে আমি কুরবানির সময় ফেটেনিং এর জন্য আর চল্লিশ পাঁচচল্লিশ দিন যতদিনের সময় আসে না, এই সময়ের মধ্যে এই গরুটা ফেটেনিং মহিষটা ফেটেনিং করে বিক্রি করতে পারবে এবং বাচ্চাটা রাখে দিতে পারবে। এই বাচ্চাটা যদি রাখে দেয়, এই বাচ্চাটা এক লক্ষ টাকা দাম। এই বাচ্চাটা যখন তখন এখন বিক্রি করলে আশি হাজার টাকা দাম দর্শক। এই বাচ্চাটার দাম এখন যদি কেউ বিক্রি করে হাটে বা কেউ যদি নিতে চায়, এরকম একটা বাচ্চার দাম সত্তর থেকে আশি হাজার টাকা নিতে হবে। আর এই সারাল মহিষটার দাম দেবো আমি আজকে একবারে সস্তা। আপনারা মিলাবেন, গোস্তের সাথে মিলাবেন এবং অন্য জায়গায় মহিষের ভিডিও দেখবেন, তারপরে মিলাবেন। গরু মহিষটার দাম দেবো আমি এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম, মাত্র এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। আপনার গোস্তের সাথে মিলাবেন এবং অন্য ভিডিও দেখবেন, অন্য জায়গায় মহিষের সাথে মিলাইয়া আপনার যদি পছন্দ হবে তাহলে আপনারা কিনবেন, নাহলে কিনা দরকার নাই দর্শক। আমি তো আপনাদেরকে সবসময় বলি, একটা ভালো মানের গরু বা মহিষ কিনতে গেলে আপনাদের ভালো জায়গায় যাইতে হবে, যে জায়গায় গেলে ঠকবেন না সেরকম একটা জায়গা। আর এগুলো জাতের মহিষ, জাতমান ভালো। এই যে দেখেন মাথার সিংয়ের মডেল, এই যে বাচ্চাটা হয়েছে, এগুলো সব কিছু মিলে জাত ছাড়া একটা জিনিস হয় না। আর মহিষ সবাই পালতে পারে না, যারা মহিষ পালে তারা বুঝে যে মহিষের কীরকম, কীভাবে কি করলে মহিষটা দ্রুত বাড়বে। আজকে যে মহিষের প্যাকেজগুলো দিলাম আমি একটা একটা করে দাম দিলাম, আপনারা দামের সাথে মিলাবেন, দামে যদি পছন্দ হয় আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। আমার কথা ভাই ক্লিয়ার। আমি আমার নাম্বার দিয়ে দিব zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।